আচ্ছা, কালো মেয়েদের এত কষ্ট, শ্বশুরবাড়ির থেকেও এত কষ্ট দেয়। সেই তো বিয়ের পরে থুয়ে গেল ফিরে আনিতে। বর বলল দুদিন পরে এসে নিয়ে যাইব। আজ গেল কাল গেল বলে করে এক বছর কাইটে গেল, অহনো আইতাছে না আমাকে নিতে। আর এদিকে সবাই গ্রামবাসীরা আমারে কইতাছে, দেখছস তুই কালো, তুই যখন কালো হইয়া জন্মাইছস তোর মারে খাইছস, আবার বড় হইয়া তোর দিদিরও বিয়ে দিতে পারে না তুই কালো বলে, তোরে দেখাই সবাই পালাইয়ে যায়। যাই হোক, তোর দিদিরও ভালো করে বিয়ে হইল, আবার তোরও একখানা বিয়ে হইল। ওই দেখ তুই কালো বলে তোরে আবার ঘাড় ধরে তোর বরা আবার তোরে বাপের বাড়ি ফেলাই থুইয়া গেল। এত কথা সহ্য হয়? আর কালোরা কি মানুষ না? ভগবান, সবাইকে কেন একরকমই কইরা বানাও নাই, একরকমই রং দাও নাই? কারো কালো বানাইছো, কারো ফর্সা বানাইছো, কারো মোটা বানাইছো, কারো রোগা বানাইছো। এতে আমাগরে কিসের দোষ? সবই তো তুমি বানাইছো। তাও লোকে যারা কালো তাদেরকে এরকম করে বলে। যেমন আমি, এই আমার রংটা এত কালো, এজন্যে আমি বিয়ের দিন গেলাম শ্বশুরবাড়ি, সবাই বলতেছে, ওই দেখ আমাবস্যা, ওই দেখ অন্ধকার গুটগুটিয়া, কি ধইরা নিয়ে আইছস, বিয়া কইরা আনছস, এ কি বউ তো কালো পেতনি। এক একজন দেখতে আসতেছে আর এক একজন আমার এই ধরনের কথা কইতাছে। আরে ওরাও তো আমারে বিয়ে করছে আমার দেইখা ন, আমার বাপের টাকা দেইখা, গাছিখানিক টাকা দিছে, সেই লোভে 2 দিন নিয়ে রাখলো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। বিয়ের ওই 2-3 দিনই থাকলাম। ওই অষ্টমঙ্গলাই হইলো আমার কাল, ওই যে আমাকে দিয়া গেল। আর আজ আসি কাল আসি, যখনই ফোন করি বলে ফোনে যে ধরে বলে ও বাড়িতে নাই। তার মানে আমারে না নিয়ে আর ফোন দি, সবই বুঝি। তাহলে তোদের পছন্দ না, আমার জীবনটা কেন নষ্ট করলি? তোদের কি একটু মায়া করে না? কালো বলেই কি আমার এত ঘৃণা করিস তোরা? কালো মানুষের মনটা দেখলি না, বুঝলি না।
আমি কালো বলে তাতে কি আছে? আমার মনটা একদম ধবধবা দুধের মতন পরিষ্কার। আমার মনের মধ্যে কোনো জিলাপির প্যাঁচ নাই। কিন্তু আচ্ছা আচ্ছা ফর্সা মানুষের মনে জিলাপির প্যাঁচের মতন ঘুরপার ঘুরপার খায়। কিন্তু তারা দেখতে সুন্দর, তারা ফর্সা, তারাই ভালো। তারা যে ফর্সা, তার জন্য তারা হাজার দোষ করলেও তারা ভালো। আমি কি করি? আমার স্বামী আর আইবো না মনে হয়। দুদিনের জন্য আমি শ্বশুর বাড়ি ঘুরে এলাম, আর আমি মনে হয় আমার কপালে শ্বশুর বাড়ি নাই। আমি কালো, তাই আমারে সবাই দূর দূর ছাই ছাই এইরকমই করে। আমার কি দোষ বলো, বলো ঠাকুর, আমার কি দোষ? তোমরাই তো, তোমরাই তো আমাকে কালো বানাইছো। ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। বাইরে বেড়াতে পারি না, রাস্তায় যেতে পারি না, সবারই একই কথা, কালো, কালো। এইটা বোঝে না, কালোই দুনিয়ার আলো।